বাংলার দর্শকদেরকে বলতে চাই, আগামী কয়েক মিনিট আপনারা বলেন না যে এই বাংলাটা সবার, হ্যাঁ এই বাংলাটা সবার। আমি কোনো নাটক করি না, আমি কোনো মিনমিন করে কথা বলি না, আমি চিৎকার করে একটা কথা বলি। এই বাংলাটা যেরকম হরগোবিন্দ দাসের, এই বাংলাটা তামান্না খাতুনেরও, যে তামান্না খাতুনকে এমনি এমনি তৃণমূল মেরে দিয়েছিল। আর এই বাংলাটা কার জানেন? যাকে কোনোদিন খবরের কাগজের এক নম্বর পাতায় এক নম্বর হেডলাইন করেননি, যার গল্প নিয়ে কোনো কবি, কোনো লেখক কোনোদিন কলকাতার এই বুদ্ধিজীবীরা কোনোদিন তাকে নিয়ে কোনো গল্প লিখবে না। আমি চিৎকার করে বলে গেছি তার কথা, আজও বলছি। সাহানি নাজনীন এই মুহূর্তে রয়েছে। সাহানি নাজনীন, আমি জানি আপনার কথা, আপনার গল্প, আপনার জীবন বাংলার শিক্ষিত সেই সমস্ত বুদ্ধিজীবী বাবুরা জানেন না, এবং তারা আপনাকে নিয়ে কোনোদিন সিনেমা বানাবেন না। কেন জানেন? তার কারণ আপনি কোনো কার্ড প্লে করেন না, আপনি নিজের যোগ্যতাতে নিজের চাকরিটা শুধু ফেরত দিতে চান। যদি আপনি একটু বলেন আপনি ঠিক কোন প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছেন, আপনার গ্রামের প্রথম শিক্ষিকা হিসেবে আপনার উঠে আসা, আপনার বাবা কি করত, আপনার পারিবারিক ব্যাকগ্রাউন্ড গোটা বাংলা জানতে চায়। সাহানি নাজনীন, আমি নিজে গর্ববোধ করব আজকে এই গল্পটা আরেকবার আপনার মুখ থেকে গোটা বাংলা যদি শোনে, শুনুক তারা।
বলুন।
সাহানিদি,
আমার নাম সাহানি নাজনীন। আমি আগেও এখানে এসছি এবং সেই গল্প করে গেছি, আর একবার আমি তবু বলতে চাইছি। আমার গ্রাম হচ্ছে উত্তর 24 পরগনার হাড়োয়া থেকে আরও 4 কিলোমিটার ভিতরে দক্ষিণ আবজানগর নামের একটি গ্রাম, প্রত্যন্ত গ্রাম। আপনারা যদি এখনও সার্ভে করে দেখেন বা খোঁজ নেন, জানতে পারবেন যে আমার গ্রামের এখনও পর্যন্ত, মানে এখনও এই 2025 সালে এসেও এখনও স্কুলের গণ্ডি পার হয় না ছেলেমেয়েরা, সবাই বিভিন্ন দিকে হারিয়ে যায়। কিন্তু সৌভাগ্যবশত আমার ঠাকুরদা ছিলেন একজন স্কুল মাস্টার, স্কুল টিচার ছিলেন, আমার বাবাও প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন। তো তাদের কাছ থেকে আমি একটা অদম্য উৎসাহ পেয়েছিলাম যে শিক্ষকতা করার। ছোট থেকে আমি অনুকরণ করেছি যে শিক্ষকদের কোন আচরণগুলো ভালো লাগে, কোনগুলো ডিমোটিভেট করে, কোনগুলো ভালো লাগা খারাপ লাগা, এগুলো নিয়ে আমি নিজেকে তৈরি করতে থাকি আমি একজন শিক্ষক হব বলে। এবং বাবাকে বলে দিয়েছিলাম যে হলে আমি স্কুল টিচার হব, না হলে অন্যের বাড়ি বাসন মাজবো, মানে এতটা ডেডিকেশন ছিল আমার। মাধ্যমিকে আমি কোনো টিউশন পাইনি, মানে এতটাই প্রত্যন্ত জায়গা, সেখানে আমার টিউশন ফেসিলিটি ছিল না। 5 কিলোমিটার আমি দৌড়ে পরীক্ষা দিতে গেছি, দিনে 22 কিলোমিটার সাইকেল রানিং করেছি, কারণ আমার স্কুলগুলোও ছিল অনেক দূরে দূরে। এতটা পরিশ্রম করে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন আমি প্রথমে, উইদাউট টিউশনে, সেই সময় 2004 সালের কথা বলছি। উচ্চ মাধ্যমিকটাও গেল, গ্রাজুয়েশনে ইংলিশ অনার্স করলাম, সেটাও কিন্তু আমার ওই অঞ্চলের মানে একেবারেই প্রথম আমি, এবং সরকারি চাকরিতেও আমি প্রথম।
আর কেউ নেই, এবং এর পরবর্তীতে কবে আসবে আমি জানি না। এখনও শিক্ষার আলো থেকে আমার গ্রাম এতটাই পিছিয়ে, অনেকটা লড়াই, অনেকটা সংঘর্ষ। আমার গ্রাজুয়েশনটাও আমার বাড়িতে নিজে নোটস বানিয়ে কিছু কিছু স্যারের সাহায্য পেয়েছি ঠিকই, কিন্তু কন্টিনিউ হেল্প আমি পাইনি। তো নিজে নিজে নিজের প্রচেষ্টাতেই অনেকটা সংগ্রাম করে একটা মুসলিম ফ্যামিলি, সাহানি নাজনীন আমার নাম, আমি একটা মুসলিম ফ্যামিলিতে, যেখানে আপনারা জানেন যে 20-25 বছর পর্যন্ত টপকাতে দেয় না, কিন্তু আমি জেদ করেছিলাম যে আগে নিজের পায়ে দাঁড়াবো, তারপরে আমি পরবর্তীটা ভাববো। আগে নিজের পায়ে দাঁড়ানোটাই ছিল আমার মূল উদ্দেশ্য। তার জন্যে আমার ফ্যামিলিগত কিছু কিছু প্রতিবন্ধকতাও এসছে, আমার সামাজিক প্রতিবন্ধকতা প্রচুর এসছে, কিন্তু আমি লড়াই করে গেছি। এমনও হয়েছে রাগ করে মাথার চুল, মানে গোড়া থেকে চুল কেটে দিয়েছি আমি, যে বিয়ে আমি করবো না যতদিন না চাকরি পাবো। তৃণমূল সরকারের আমলে এসে মানে 2012 সালের পরে, তখন আমি সবেমাত্র, তখন আমার বিএড হয়নি, আমি তখন মানে সেই সময় আমি অতটা প্রিপেয়ারও ছিলাম না। তো পেলাম কখন 2016 সালে এসে পরীক্ষা হলো, আর চাকরি হলো কখন 3 বছর পরে গিয়ে 2019 সালে, যখন আমার বয়স পৌঁছে গেছে অলরেডি 29। এবং এটা একটা মুসলিম ফ্যামিলিতে বা মুসলিম কালচারের মধ্যে এটা কিন্তু অনেকটাই লেট। এবং তারপরে আমি আমার চাকরিটাকে আঁকড়ে ধরে না, আমি আমার নিজের মতো করে একটা জগৎ তৈরি করে নিয়ে আমি আজও পর্যন্ত এই বিশ্বাসে বেঁচে আছি যে এই চাকরিটাই হচ্ছে আমার স্বামী, যে আমাকে খাওয়ায়, আমাকে ঘোরায়, আমাকে শপিং করায়।
সাহানিদি, মুশকিলটা কি জানেন? আপনাকে নিয়ে কলকাতার কোনো বুদ্ধিজীবী বা সিনেমা করিয়ে কোনো সিনেমা করবে না, কারণ কি তাদের ন্যারেটিভের সাথে আপনি যান না। সাহানি নাজরিন বা তামান্না খাতুন তাদের ন্যারেটিভের সাথে যায় না। কিন্তু আমি বা আমাদের মতন যারা জাতীয়তাবাদী এই মুহূর্তে গোটা বাংলায় রয়েছে, তারা গর্বের সাথে বলছি যে সাহানি নাজনীনও বাংলার মেয়ে। আপনি এই যে গল্পটা বললেন, আপনি আপনার সমাজ থেকে যেভাবে লড়াই করে উঠে এসেছেন, আপনি 20-25 বছর বয়স হয়ে গেছে, আপনি বলেছেন আপনি বিয়ে করবেন না, আপনি নিজের চাকরিটা করবেন। আপনি নিজে যেভাবে আপনার হারোয়ার গ্রাম থেকে উঠে এসে আজকে এই লড়াইটা করেছেন এবং তারপর একদিন ধপ করে আপনার চাকরিটা চলে গেল কোনো এক পার্থ চ্যাটার্জি চুরি করেছে বলে, এটা আপনি টলারেট করতে পারছেন? আপনার বন্ধু বান্ধব, আপনার সমাজের মানুষজন টলারেট করতে পারছে?
আমি সহ্য করতে পারছি না স্যার, মানে এখন আমি রীতিমতো হাই প্রেশারের পেশেন্ট হয়ে গেছি। পার ডে আমাকে ওষুধ খেতে হয় এবং ওষুধ খাওয়ার পরেও আমার বিপি 140/110 এর নিচে আমার প্রেশার কখনো নামে না ওষুধ খাওয়ার পরেও।
কিন্তু তারপরেও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখবেন আপনারা,
দেখুন, আস্থা নেই, কিন্তু আমি আমার দাবিটা তো জানাবো, কারণ অন্যায় আমি করিনি, অন্যের অন্যায়ের দায় আমি কোনো আপোষের মধ্যে যাইনি।
বিশ্বাস, ট্রাস্ট।
এতটা সংগ্রাম করেছি আমি আমার ফ্যামিলি মানে ফ্যামিলি মানে সোশ্যাল, যেখানে আমাকে ধরে বেঁধে মানে বিয়ে দিয়ে দেওয়ার জন্য বাধ্য করা হয়েছে। আমার বাবা সমাজের সামনে মুখ দেখাতে পারতো না, বাইরে বেরোলে যে মেয়েটাকে আর কত পড়াবে, আর কতদিন পড়াবে, এইভাবে আর কি হবে, মানে কত রকমের মানে হেনস্থা, আমার কত রকমের কটূক্তি শুনতে হয়েছে। তারপরেও কিন্তু আমি পড়াশোনাটাকে ভালোবেসে আমি আজকে মানে নিজের পায়ে দাঁড়ানোর জন্য এতটা লড়াই করে জেদ করে এতদূর তো এমনি এমনি আসিনি।
কিন্তু শত্রু চিন্তা তো প্রবলেম হচ্ছে। আমি তো সেটাই নাজনীন দিয়ে আপনাকে সেটাই বলছি। এই সুমন বিশ্বাস, রজত দা, তন্ময় দা, এই মুহূর্তে দেবজিৎ সরকার আমাদের সঙ্গে এসেছেন। দেবজিৎ সরকার হয়তো এসে অবাক হয়ে যাচ্ছেন আপনার পাশে কে বসে রয়েছে। আমি আপনাকে বলছি, আপনার পাশে যিনি বসে রয়েছেন কয়েদির জামা পরে, তার নাম তন্ময় হালদার। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।